আমাদের দুটো বিন্দু দেওয়া আছে, একটা হচ্ছে থ্রি ফোর আর একটা হচ্ছে মাইনাস ওয়ান ওয়ান। এই দুটো বিন্দুর মধ্যে দূরত্ব বের করতে হবে। মনে করি আমি এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু। তাহলে এ বিন্দু এবং এ বিন্দুর মাঝখানের এই দূরত্ব কতটুকু, এটা মূলত হচ্ছে আমার বের করতে হবে। তো আমরা দূরত্ব বের করার জন্য একটা সহজ সূত্র দেখছি যে দূরত্ব যদি এ বি হয়, এ বি সমান হচ্ছে ভুজদ্বয়ের অন্তর হোল স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর হোল স্কোয়ার, আর উপরে হবে আমাদের রুট। তো ভুজদ্বয়ের অন্তর, ভুজ হচ্ছে প্রথম এ বিন্দুর ভুজ হচ্ছে থ্রি আর বি বিন্দুর ভুজ আছে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস মাইনাস ওয়ান, দুটোর অন্তর হচ্ছে হোল স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর, কোটিদ্বয়ের অন্তর four minus one whole square, এবং এটাকে আমরা প্রকাশ করব। তাহলে এখানে আসছে হচ্ছে থ্রি মাইনাস মাইনাস প্লাস ওয়ান, তার মানে হচ্ছে ফোর, ফোর স্কোয়ার প্লাস এখানে three minus four minus one মানে হচ্ছে থ্রি স্কোয়ার, ফোর স্কোয়ার মানে হচ্ছে ষোলো আর থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, তাহলে ষোলো আর নাইন হচ্ছে পঁচিশ, আর রুট স্কোয়ার করলে হচ্ছে পাঁচ। তার মানে এইখান থেকে এখানে এই বিন্দুতে দূরত্ব আছে এটা হচ্ছে আমাদের পাঁচ একক। তো এটা আসলে দেখতে কেমন আমরা যদি একটু দেখার চেষ্টা করি, যেহেতু আমাদের ডিজিটাল বোর্ড আছে। তো মনে করেন যে এটা হচ্ছে একটা ওয়াই অক্ষ আর এটা হচ্ছে আমার এক্স অক্ষ। আমি দিলাম হচ্ছে এটা X, X prime, Y, Y prime. এই বিন্দুটা যদি আমি এই গ্রাফে প্লট করি তাহলে থ্রি এবং ফোর, থ্রি এবং ফোর বিন্দুটা কোথায় আছে? এখান থেকে এক্স অক্ষের দিকে যাবে হচ্ছে তিন গড় আর ওয়াই অক্ষের দিকে যাবে হচ্ছে চার গড়, এক দুই তিন চার গড়। তার মানে এই বিন্দুটা আছে হচ্ছে এখানে, আমি এটার নাম দিয়ে হচ্ছে এ। আর এই বিন্দু যেটা আছে এটা হচ্ছে মাইনাস ওয়ান আর হচ্ছে ওয়ান, তাহলে মাইনাস ওয়ান আর ওয়াই এর পজিটিভ দিকে ওয়ান, তার মানে এইখানে এটা হচ্ছে আমাদের বি বিন্দু। এখন আমাদের এই এ এবং বি বিন্দু এই মাঝখানে যে দূরত্ব, এই দূরত্ব আছে পাঁচ একক। দেখেন এক দুই তিন চার পাঁচ, আমরা যদি সোজা করি এটা তাহলে পাঁচ একক দূরত্ব আমরা এটা পাবো। এখন এটাকে আমরা প্রমাণ করতে পারি এভাবে, এখান থেকে একটু লম্বা এখানে আঁকলাম এবং এই পয়েন্ট থেকে আমি এই পয়েন্ট পর্যন্ত একটা লম্ব আঁকলাম। তাহলে আমরা এই বাহুটার দৈর্ঘ্য আমরা সরাসরি মাপতে পারি যে এক গড়, দুই গড়, তিন গড়, চার গড়। তার মানে এই বাহুটার দৈর্ঘ্য আছে চার একক, এই বাহুটার আছে এক দুই তিন, তিন একক। এবং আমাদের এই বাহুটা দ্বারা লাগবে। আমরা এটা এই বিন্দুটাকে সি বিন্দু নাম দিলাম। তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী এ বি স্কোয়ার মানে হচ্ছে অতিভুজ স্কোয়ার ইকুয়াল হচ্ছে এ সি স্কোয়ার মানে হচ্ছে অপর বাহুদ্বয়ের বর্গের সমষ্টি বি সি স্কোয়ার, এটা ইকুয়াল টু এসি। এসি হচ্ছে যে আমাদের থ্রি স্কোয়ার প্লাস বিসি হচ্ছে যে ফোর, তাহলে ফোরের স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে নাইন প্লাস হচ্ছে নাইন প্লাস হচ্ছে ষোলো বা হচ্ছে মূলত পঁচিশ। তাহলে এ বি স্কোয়ার যদি পঁচিশ হয় তাহলে অতএব এ বি সমান হচ্ছে ফাইভ। তাহলে এটার আমার বাহুটা আছে, এই বাহুটার দৈর্ঘ্য মূলত হচ্ছে পাঁচ একক। এটা আমরা এখন এই বিন্দু দ্বারা বার করছি। এরকমভাবে গ্রাফ আঁকেও আমরা এটা সত্যতা প্রমাণ করতে পারি। এরকমভাবে সিম্পল এই সূত্রটা ব্যবহার করে আমরা যে কোনো দুটা বিন্দু দূরত্ব বের করতে পারবো সহজেই। তো আমরা যদি অন্য একটা দেখি, এরকম সিক্স এবং ফোর একটা বিন্দু আছে, আরেকটা বিন্দু আছে হচ্ছে জিরো এবং মাইনাসের ফোর। তো এই দুটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত সেটা আপনারা আমাকে বের করে বলবেন গ্রাফের সাহায্যে। তো আমি এটা এখন জাস্ট সূত্রের সাহায্যে একটু করে দেখাই। এটাকে মনে করেন পি বিন্দু ধরি, এটাকে যদি কিউ বিন্দু ধরি, তাহলে পি কিউ সমান হচ্ছে কোটিদ্বয়ের ভুজদ্বয়ের অন্তর হোল স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের অন্তর মাইনাস মাইনাস আর এই মাইনাসে মাইনাসে প্লাস ফোর, এটা হচ্ছে আমাদের হোল স্কোয়ার আর উপরে হচ্ছে রুট। তাহলে ছয় ছয় ছত্রিশ, সিক্স স্কোয়ার তিরিশ প্লাস চার চার আট, আটের উপরে স্কোয়ার হলে আঠারো চৌষট্টি, এখন ছত্রিশ আর চৌষট্টি যোগ করলে হয়ে হচ্ছে আমাদের একশো রুট, এগুলো হচ্ছে মূলত টেন, এটা হচ্ছে আমাদের আনসার। তো এইটা আমাকে আপনারা এরকম গ্রাফে প্লট করে পিথাগোরাসের মাধ্যমে সত্যতা যাচাই করে আমাকে কমেন্ট করে জানাবেন। এরকমভাবে আমাদের অন্য যে কোনো দুটো বিন্দু যদি দূরত্ব আমাদের বলে দেয় তাহলে আমরা বের করতে পারবো সহজেই।